নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ইউনিক পরোটার রেসিপি। খেতে ভীষণই সুস্বাদু হয়, নরম তুলতুলে এই ইউনিক পরোটার রেসিপি আমি কিভাবে বানিয়েছি তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রামের মতন ময়দা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 চামচ থেকে 4 চামচ মিল্ক পাউডার, আর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতন জল ঝরানো টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন ইস্ট। এরপরে 3 থেকে 4 চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলি বেশ কিছুক্ষণ সময় ধরে মাখিয়ে নেওয়ার পর এরপরে অল্প অল্প জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এই সময় জলটা উষ্ণ গরম জল দিতে হবে। একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এরপরে এটি ভালো করে ওপর থেকে তেল দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এলাম। এরপরে ডোটা দেখুন কত নরম তুলতুলে আরও হয়ে গেছে। ডোটা আরেকটু ভালো করে মেখে নিলাম, নিয়ে এরপরে একে একে লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো ভালো করে কেটে একটা শেপে নিয়ে নিয়েছি। এরপরে একটার ওপরে আর একটা লেচি দিয়ে ভালো করে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি, আর একটার ওপরে আর একটা দিয়ে ভালো করে প্রেস করে এইভাবে যদি এই পরোটাটা বেলে নেওয়া যায় তাহলে ঠিক লাচ্ছা পরোটার মতন ভেতর থেকেও একটা লেয়ার পড়ে আসবে আর খেতে খুব সুন্দর হয়। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। পরোটাগুলোকে ভালো করে বেলে নিয়েছি, তেল দিয়ে বেলে নিয়েছি। রুটির মতন খুব পাতলা করেও বেলেনি আর খুব মোটাও হয়নি, ঠিক রুটির থেকে একটু সাইজে মোটা করে বেলে নিয়েছি। নিয়ে এরপর কড়াইতে পরোটাগুলো দিয়ে অল্প আঁচে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। প্রথমে পরোটাগুলোকে সেঁকে নিয়ে এরপরে এর মধ্যে বাটার দিয়ে ভালো করে ভেজে নেব। অবশ্যই এখানে বাটার দিয়েই এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে, খেতে ভীষণই সুস্বাদু হয়। এক পিঠ হয়ে গেলে অপর দিকও উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপরে ধনে পাতা আর বাটার মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে পরোটাগুলো দিয়ে দেব। দিয়ে 1 থেকে 2 সেকেন্ডের মতন উল্টে পাল্টে ভেজে নেব। বাটার আর ধনে পাতার এই মেলবন্ধনে পরোটার এই রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের এই পরোটার রেসিপিটা ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেম প্রসেসে আবার একটি পরোটা বাটার দিয়ে ভেজে নিচ্ছি। যারা ধনে পাতা খেতে পছন্দ করে না তারা এই ধনে পাতাটা স্কিপ করে শুধুমাত্র বাটার দিয়ে ভেজে নিতে পারেন। চানা ঘুগনির সাথে যেমনই খেতে সুস্বাদু হয় তেমনই এটা ব্রেকফাস্টে বা রাতের ডিনারে শুধু শুধুও খেয়ে নেওয়া যায়, এর সাথে অন্য কিছুর প্রয়োজনও পড়ে না। এরপরে আরও একটি পরোটাকে ওপর থেকে কালো জিরে ছড়িয়ে বেলে নিয়েছিলাম, সেটা ভালো করে প্রথমে দিয়ে দেব বাটার দিয়ে, তারপরে আবারও ধনে পাতা বাটার দিয়ে ভালো করে ভেজে নেব। এটাও খেতে ভীষণই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দের একটি ইউনিক পরোটার রেসিপি।
তাহলে তৈরি হয়ে গেল এই ভীষণই সুস্বাদু ইউনিক পরোটার রেসিপি। এরপরে নামিয়ে পরিবেশন করুন গরমা গরম। বন্ধুরা, একবার আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।